সবাইকে স্বাগত জানাই প্রতিদিন দিন শেষে বাংলাদেশের অনলাইন সংবাদ মাধ্যমগুলোর সংবাদ শিরোনাম জানিয়ে দেওয়া এবং সেসব সংবাদের কিছুটা বিশ্লেষণ করবার অনুষ্ঠান যত খবর নবনীতা চৌধুরীর সাথে এই অনুষ্ঠানে। এখন বাংলাদেশের সকল সংবাদ মাধ্যমের সংবাদ শিরোনাম। গাজীপুরে গাড়িতে হামলা হয়েছে হাসনাত আবদুল্লার। ঠিক কি ঘটেছে তা এখনো সার্জিস আলম লিখতে পারেননি, কিন্তু সার্জিস আলম ফেসবুক পোস্টে সেটা জানিয়েছেন যে এনসিপির মুখ্য সংগঠক দক্ষিণাঞ্চল হাসনাত আবদুল্লার গাড়িতে হামলা হয়েছে। একটা ছবি এসেছে, যেই ছবিতে দেখা যাচ্ছে হাসনাত আবদুল্লার কনুইয়ে সম্ভবত কাচের টুকরো লেগেছে, কারণ তাদের গাড়ির কাচ ভেঙে গেছে। সার্জিস আলম পোস্টে লিখেছেন যে হাসনাতের গাড়িতে 10-12 জন সন্ত্রাসী গাজীপুর এলাকায় হামলা করেছে, গাড়ির কাচ ভেঙে গেছে, হাত রক্তাক্ত হয়ে গেছে, আশপাশে যারা আছেন হাসনাতকে প্রোটেক্ট করুন। হাসনাত আবদুল্লাহ বর্তমানে গাজীপুরের বোর্ড বাজার এলাকার আইইউটির ভেতরে নিরাপদ আছেন, তার সঙ্গে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা কথা বলছেন। আপনারা জানেন যে মনে হয় দুদিনও হয়নি আমি একটা NobonitaChowdhuryর বয়ান তৈরি করেছিলাম, সেখানে বলেছিলাম, কারণ সার্জিস আলম উত্তরাঞ্চলে বগুড়া শহরে গিয়েছিলেন আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে সমাবেশ করতে, দলের ভেতরেই এমন কোন্দল, মারামারি, ছুরিকাঘাতে আহত হওয়াটার ঘটনা ঘটে গেছে যে 4 মিনিটও মঞ্চে দাঁড়িয়ে বক্তৃতা করতে পারেননি। তো তখন আমি বয়ান তৈরি করেছিলাম যে সার্জিসের নিরাপত্তায় সেনাবাহিনীকে দরকার, এবং আমার মনে হয় যে সেনাবাহিনীর আসলে এই গুরুত্বের সঙ্গে হাসনাত আবদুল্লাহর নিরাপত্তার বিষয়টাও নেওয়া দরকার। কারণ দেখেন, আমি ওই বয়ানেও আপনাদের সামনে উল্লেখ করেছিলাম যে তারা আগস্ট থেকেই বরাবর নানা রকম সময়ে গাড়ির দুর্ঘটনা পড়ছেন এবং জিডি করছেন, প্রায়ই তারা তাদের ওপর প্রাণের হুমকি আছে বলছেন। আর এখন আমি আসলে আমি তো প্রাডো গাড়ি চিনিও না, এই ছবিতে এই কোনা দেখে বুঝতেও পারছি না একটা অংশ দেখে যে হাসনাত আবদুল্লাহ আসলে তার মহামূল্যবান প্রাডো গাড়িটি নিয়েই আজকেও চলাফেরা করছিলেন কিনা। মানে তাদের জন্যে আসলে এখন পুরোপুরি একটা নিরাপত্তা ব্যবস্থা দেওয়া দরকার, কারণ এই অবস্থায় বোঝা যাচ্ছে যে ক্রমাগত এরপর এরা আসলে হয়তো ঘর থেকেই বেরোতে পারবেন না, কারণ বের হলেই নানা রকম আক্রমণের শিকার হবেন হয়তোবা। কাজেই তাদের নিরাপত্তার জন্য আইন শৃঙ্খলা বাহিনী নিয়োজিত করা খুবই জরুরি। আজকে আমি NobonitaChowdhuryর বয়ান তৈরি করেছি, হাসনাতদের হেফাজতকে খুব দরকার। সেখানেও আমি বলেছি যে হাসনাত আবদুল্লাদের হেফাজত কে করবে সেটা নিশ্চিত করতে আসলে তাদের জনবল আছে, লোকবল আছে, এমন মঞ্চে গিয়ে ওঠার চেষ্টা করা খুবই স্বাভাবিক। কারণ আসলে হাসনাত আবদুল্লাদের যেসব জনসমাবেশ বা মিছিল টিছিল করার তারা চেষ্টা করছেন, সেগুলো হয় নিজেদের মধ্যে কোন দলে করে উঠতে পারছেন না, আর করতে পারলেও সেসবে এত কম লোক হচ্ছে যে ক্রমাগত আসলে হাসনাত আবদুল্লাদের শক্তিহীন অবস্থাটা বেরিয়ে আসছে। কাজেই তাদের নিরাপত্তা নিশ্চিত করা অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজ হবে সেনাবাহিনী এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর জন্যে। আমি আবারও সেই দাবি জানিয়ে রাখলাম। প্রথম আলোতে আরেকটি শিরোনাম, গণহারে সাংবাদিকদের বিরুদ্ধে মামলা, স্বাধীন সাংবাদিকতার পরিপন্থী, বলেছেন ডেইলি স্টার সম্পাদক মাহফুজ আনাম। তিনি নিয়মিতই লিখছেন যে মানে বাংলাদেশই বোধহয় সবচেয়ে সেই দেশ যে দেশে সবচেয়ে বেশি সাংবাদিকের বিরুদ্ধে হত্যা মামলা আছে। একরকম একাই লিখছেন মাহফুজ আনাম। প্রথম আলো আজকে তার কথা ছেপেছে, যেহেতু তিনি মির্জা ফখরুল ইসলাম আলমগীর, জোনায়েদ সাকির পাশে বসে এই বক্তব্য দিয়েছেন সম্পাদকদের সংগঠন সম্পাদক পরিষদ আয়োজিত এক আলোচনা সভায়, কিন্তু আসলে তিনি ছাড়া আর কেউ এসব বিষয়ে কথা বলছেন না। আর প্রথম আলো আসলে সম্ভবত ভীষণ ভড়কে গেছে, মানে আগস্টের পর তারা ভারতীয় আধিপত্যবাদ, আওয়ামী লীগের রাজনীতি এগুলোর পেছনে সবচেয়ে বড় পৃষ্ঠপোষক ছিল। এই প্রচারণায় যখন তাদের ভবন ভাঙার হুমকি চলে এসেছে, ভবনের সামনে জিয়াফত হয়ে গেছে, তারপর থেকে প্রথম আলো একদমই ভড়কে গেছে। প্রথম আলোর সম্পাদকেরও কোনো মানে আওয়াজ পাওয়া যাচ্ছে না, মানে তিনি একটাও মানে একটা শব্দ, মানে তিনি প্রায়শই মন্তব্য প্রতিবেদন লিখতেন, তো তারও কোনো মন্তব্য প্রতিবেদন দেখিনি, কিংবা এসব হত্যা মামলা নিয়ে প্রথম আলোতে কোনো আলাপ শুনিনি। ডেইলি স্টার সম্পাদক নিয়মিত বলছেন, প্রভাবশালী একজন সম্পাদক বলছেন, সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যাপার। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, তিনি নিয়মিত লিখছেন, লেখা বন্ধ করছেন না যে এই হত্যা মামলা মেনে নেওয়া যায় না। খুলনায় পুলিশের সামনে দুই পক্ষের সংঘর্ষ, গুলিবিদ্ধ সহ আহত 4। দারুণ ব্যাপার, মানে বাংলাদেশে আসলে বন্দুক গোলাগুলি তো অবশ্যই ছড়িয়ে গেছে, কারণ আগস্টে 450-র বেশি থানা লুট হয়েছে, কারাগার ভেঙে বন্দীদের নিয়ে যাওয়া হয়েছে, কারাগার থেকে অস্ত্রশস্ত্র লুট হয়েছে। সেসব অস্ত্রশস্ত্র উদ্ধারের তেমন কোনো গুরুত্বপূর্ণ পদক্ষেপ মানে বা কোনো সাফল্যের কথা আমরা এখনো শুনিনি। কাজেই গোলাগুলি সারা দেশেই নিশ্চয়ই ছড়িয়ে আছে। এখন পুলিশের সামনে অস্ত্র নিয়ে দুপক্ষের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। পুলিশ এবং এলাকাবাসীর সঙ্গে কথা বলে জানা গেছে, শনিবার রাতে বাগমারা এলাকায় শিরিনা স্টোর নামে একটা মুদি দোকানে চুরি হয়। ওই ঘটনায় দুজনকে আটক করে পুলিশে দেন স্থানীয় লোকজন। পরে তাদের কাছ থেকে মালামাল উদ্ধার করা হয়। ওই ঘটনার জেরে দুপুরে আজ চোরদের পক্ষ নিয়ে একদল সন্ত্রাসী এলাকাবাসীর ওপর হামলা চালায়। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গেলে এলাকাবাসী দুই ভাগে বিভক্ত হয়ে নিজেরা সংঘর্ষে জড়িয়ে পড়েন। এই সময় সন্ত্রাসীদের ছোড়া গুলি আব্দুল আজিজের বুকের ডান পাশে বিদ্ধ হয়। মানে বোঝেন অবস্থা যে অবশ্যই মানে আসামি কেড়ে নেওয়ার এই যে সংস্কৃতি সারা দেশ জুড়ে শুরু হয়েছে, আসলে হাসছি হাসছি বিদ্রুপে, হাসছি হতাশায়, যে এই যে ওই যে মানে আসামি পুলিশের কাছ থেকে নিয়ে ফুলের মালা দিয়ে নিয়ে যাওয়ার যে সংস্কৃতি তৈরি হয়েছে, সেই সংস্কৃতির জেরে এখন সন্ত্রাসীরা গোলাগুলি নিয়ে এসে এমনকি মুদির দোকানের চোর, সেই চোরের চোরাই মালামাল সহ সে ধরা পড়েছে, তাদেরকে রক্ষা, তাদের পক্ষ নিয়ে পর্যন্ত মারামারি করার জন্য গোলাগুলি সহ মানুষ পাওয়া যাচ্ছে। মানে বিচিত্র অবস্থা আসলে দেশের। এই মানে শঙ্কা এবং হতাশা এবং উদ্বেগ প্রকাশ করাই হয়তোবা আমাদের একমাত্র পথ। বিবিসি বাংলার প্রধান খবরও, গাজীপুরে গাড়িতে হামলায় আহত এনসিপি নেতা হাসনাত আবদুল্লাহ। তারপর বিবিসিতে খবর আছে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে নারী প্রতিকৃতিতে জুতা পেটা ও অশালীন আচরণ, কি জানা যাচ্ছে? বিভৎস এক ভিডিও, বিভৎস ছবি, শাড়ি পরা এক নারী, তাকে তার কাপড় খুলে ফেলা হচ্ছে, তাকে জুতা পেটা করা হচ্ছে এবং তার গলায় ফাঁসিতে লটকে তাকে ঝুলিয়ে রাখা হয়েছে। তো অনেকেই সোশ্যাল মিডিয়ায় শঙ্কা প্রকাশ করে বলছেন যে নারী মূর্তি দিয়ে যা শুরু হলো, মানে নারীর প্রতিমূর্তি দিয়ে যা শুরু হলো, তা হয়তোবা এই যারা এই ঘটনা ঘটাচ্ছেন তারা হয়তোবা আসলে প্রকৃত নারীদেরকে এরকম করে ঝুলিয়ে জুতা পেটা করতে চান, কাপড় খুলে নিতে চান, তারই বহিঃপ্রকাশ ঘটাচ্ছেন। তো বিবিসি বাংলা লিখছে যে এর ব্যাখ্যা হিসেবে সোশ্যাল মিডিয়া যারা ফলো করছেন তারা তো জানেন যে বলা হচ্ছে এই নারী প্রতিকৃতি শেখ হাসিনার প্রতিকৃতি, কাজে শেখ হাসিনার প্রতিকৃতি হলে যেন ঠিক আছে যে তার শাড়ি খুলে নেওয়া হবে, তাকে জুতা পেটা করা হবে, তাকে ঝুলিয়ে রাখা হবে প্রকাশ্য জায়গায়। কারণ আমরা আসলে আগস্টে তো মেনে নিয়েছি যে শেখ হাসিনা হলে গণভবনের অন্তর্বাস নিয়ে, ব্রা নিয়ে তরুণদের উল্লাস ঠিক আছে, সেসব ছবি নিয়ে মজা করা ঠিক আছে, এক কাজেই হয়তো সেই সূত্রে ঠিক আছে বলে একদল আবার তথ্য দিচ্ছেন, যুক্তি দিচ্ছেন। তবে রাজনৈতিক বিশ্লেষক ডক্টর রেজওয়ানা করিম স্নিগ্ধা বলেছেন বিবিসি নিউজ বাংলাকে, নারী প্রতিকৃতিটিতে জুতা পেটা ও শাড়ি খুলে অশালীন আচরণের ভিডিও ভাইরাল হয়ে যাওয়ার কারণে এখন সেটিকে সামাল দিতে কিংবা যৌক্তিক প্রমাণের চেষ্টা থেকেই শেখ হাসিনার নাম টেনে আনা হচ্ছে। তার মতে ঘটনাটিতে নারী বিদ্বেষ থেকেই নারীর প্রতি অবমাননাকর আচরণের বহিঃপ্রকাশ ঘটেছে বলে তিনি মনে করেন। জাগ্রত জুলাই নামে একটি সংগঠন ওই প্রতিকৃতিটি রেখেছিল বলেও প্রচার হলেও ওই সংগঠনের বক্তব্য পাওয়া যায়নি। মানে দারুণ দারুণ, মানে একেবারে রক্ত গরম করা নামে সব মববাজের দল তৈরি হয়েছে। জাগ্রত জুলাই, জুলাই রেভলিউশনারি অ্যালায়েন্স, মানে নামে সবসময় তারা জুলাই, কিন্তু তারপরে তারা যে কাজে কি করছে সে খবর পেলে গা শিউরে উঠতে হয় আসলে।
বিবিসি নিউজ বাংলায় এছাড়া খবর আছে ৮ মাসে অর্ধশতাধিক নেতাকর্মীর মৃত্যু, দলীয় কোন্দল বাড়ছে বিএনপিতে। এই খবরটি বিভিন্ন পত্রিকায় গত কিছুদিন ধরেই দেখছি শিরোনাম হচ্ছে যে বিএনপির ভেতরে অন্তর্কন্দলে আসলে মৃত্যুর সংখ্যা বাড়ছে। ডেইলি স্টারে প্রধান খবর, price of 12 kg LPG cylinders reduced by টাকা 19। 12 কেজি এলপিজি সিলিন্ডারের দাম 19 টাকা কমেছে, সেটি ডেইলি স্টারের এখন প্রধান খবর। উপদেষ্টা বলেছেন যে এবার ঈদে গরু আমদানি অনুমোদন দেওয়া হবে না, গরু আমদানির অনুমোদন দেওয়া হবে না। এই খবরটিও আছে ডেইলি স্টারে। ডেইলি স্টারে খবর আছে যে Khalilur Rahman, national security adviser, তিনি বলেছেন যে রাখাইনে মানবিক করিডোর দেওয়ার বিষয়ে কোনো ঐকমত্য এখনো হয়নি। ডেইলি স্টারের এই খবরটি বণিক বার্তার প্রধান খবর যে remittance rises 35% in April. April মাসে 35% বৃদ্ধি পেয়েছে রেমিটেন্স। বণিক বার্তা বলছে এপ্রিলে রেমিটেন্স এলো 2.75 বিলিয়ন ডলার। এবছর মার্চে সবচেয়ে বেশি এসেছিল, রেকর্ড 329 কোটি বা 3.29 বিলিয়ন ডলার রেমিটেন্স দেশে এসেছিল। এবার এপ্রিলে এলো 2.75 বিলিয়ন ডলার। আসলে ক্রমাগতভাবে প্রবাসীরা বেশি বেশি রেমিটেন্স পাঠাচ্ছেন, সঠিক চ্যানেলে রেমিটেন্স পাঠাচ্ছেন এবং এর ফলে মানে সেটা বাংলাদেশের অর্থনীতির জন্য একটা বড় সুখবর। মানে আর অর্থনীতির, বিশ্বব্যাংকের সাম্প্রতিক প্রতিবেদনেও বিশ্বব্যাংক বলেছে যে অর্থনীতির আর কোনো সূচকে কিন্তু কোনো সুখবর নাই, কিন্তু এই যে রেমিটেন্স বাংলাদেশে বিদেশি মুদ্রার প্রবাহ ধরে রেখেছে, বাড়াচ্ছে এবং এই রেমিটেন্স বাংলাদেশের অর্থনীতির জন্য এখন একটা বড় সুখবর বা বলতে গেলে একমাত্র সুখবর হয়ে ধরা দিয়েছে। খালেদা জিয়াকে ঢাকার কোন কোন পথে অভ্যর্থনা নির্দেশনা রিজভির। খালেদা জিয়া কাল আসছেন মঙ্গলবার সকালে এবং তিনি আসার পর কোন পথ দিয়ে আসবেন সেটা সুনির্দিষ্ট করে বলে দিয়েছেন বিএনপির তরফে বিএনপি নেতা রুহুল কবির রিজভী। এবং তিনি বলেছেন যে বিভিন্ন মানে কেউ সব নেতাকর্মী দলীয় পতাকা ও জাতীয় পতাকা হাতে রাস্তার এক পাশে দাঁড়াবেন, কেউ বিমানবন্দর বিএনপি চেয়ারপারসনের বাসভবনে প্রবেশ করতে পারবেন না। NobonitaChowdhuryর বয়ান তৈরি করেছি আজকে যে খালেদা জিয়াকে রাজনীতিতে ফেরার অনুমতি দেবেন সেনাপ্রধান, জুবায়দা ধরবেন বিএনপির হাল। জুবায়দা রহমান, তারেক রহমানের স্ত্রী, তিনি আসছেন খালেদা জিয়ার সঙ্গে বাংলাদেশে। আর খালেদা জিয়ার আসলে দেশে ফিরলেন বটে, কিন্তু আমি বরাবর বলেছি যে এই সেনাপ্রধান 2007-এর 1/11 সরকারের সময়কার -2 ফর্মুলার পুরো বাস্তবায়ন করেছে। আমরা আগস্ট থেকে খালেদা জিয়ার মুখে কোনো রাজনৈতিক বক্তব্য শুনিনি, কিন্তু তার শারীরিক অবস্থা যেমন, তাতে তিনি ঠিক কোনো রাজনৈতিক পরামর্শ দেওয়ার বা কোনো একটি বাক্য উচ্চারণ করার মতো অবস্থায় নেই, তা ভাবার কোনো কারণ নেই। তাই আমার সন্দেহ হয় যে সেনাপ্রধানের সঙ্গে আগস্ট মাসে শেখ হাসিনা পতনের পরপরই যে তার মামলাগুলো থেকে তিনি মুক্তি পেলেন, কি শর্তে মুক্তি পেয়েছিলেন সেই বিষয়টি আমাকে সন্দিহান করে। জানুয়ারি মাসে সেনাপ্রধানের সাক্ষাতের পরপরই তার লন্ডন যাওয়ার ঘটনাটিও আমাকে সন্দিহান করে। কাজে আমি অপেক্ষা করছি যে খালেদা জিয়া দেশে ফিরছেন, কিন্তু তিনি একটা পরামর্শক হিসেবেও আসলে বিএনপির রাজনীতিতে সক্রিয় হন কিনা সেটা দেখবার জন্য আমাদেরকে অপেক্ষা করতে হবে। তবে কাল নিশ্চয়ই তার দলীয় নেতাকর্মীরা তাকে প্রাণঢালা শুভেচ্ছা এবং অভ্যর্থনা জানাবেন। আমার দেশ পত্রিকার শিরোনামও গাজীপুরে হাসনাত আবদুল্লাহর গাড়িতে হামলা। গতকাল হেফাজতে ইসলামের সমাবেশে গিয়েছিলেন আমার দেশ সম্পাদক মাহমুদুর রহমান। আমার দেশ সম্পাদক মাহমুদুর রহমানের বক্তৃতাটি আমার দেশে এখন আছে তাদের ওয়েবসাইটে। সেখানে তিনি বলেছেন শাপলার গণহত্যার জন্য হাসিনার বিরুদ্ধে মামলা করতে হবে। আর তথ্য উপদেষ্টা বলেছেন সাংবাদিকরা বেশি প্রশ্ন করলে দায়িত্বশীলরা বেশি সচেতন হবেন। নিশ্চয়ই হবেন, তবে সাংবাদিকরা বেশি প্রশ্ন করলে তাদের চাকরি যাবে এবং তথ্য উপদেষ্টা বলবেন, এবং যেই উপদেষ্টাকে চাকরি মানে প্রশ্ন করার জন্য চাকরি যাবে তারাও বলবেন যে তারা কিছু করেননি, চাকরি চলে গেছে প্রতিষ্ঠানের সিদ্ধান্তে। কাজেই প্রশ্ন করার বিপদগুলো সম্ভবত ক্রমাগত বাংলাদেশের সাংবাদিকদের সামনে স্পষ্ট হচ্ছে। আজকের মতো এখানেই শেষ করি শিরোনাম পাঠ আর সেসব শিরোনামের কিছুটা বিশ্লেষণের এই অনুষ্ঠান যত খবর নবনীতা চৌধুরীর সাথে। প্রতিদিন সঙ্গে থাকুন, প্রতিদিন দেখতে থাকুন NobonitaChowdhuryর বয়ান। ভালো থাকুন, নিরাপদে থাকুন।